Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী class, class number twenty seven, যেখানে আমরা আটই অক্টোবর টু থাউজেন্ড এইটিনে ফার্স্ট শিফটের বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের ছাব্বিশটি ক্লাস হয়ে গেছে এবং যেখানে ছাব্বিশ নম্বর ক্লাসে এই শিফটেরই প্রথম বারোটি অঙ্ক দেওয়া হয়ে গেছে। যারা যারা এখনো সে ক্লাসগুলি দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলোকে দেখে নিতে পারবে। এবং তোমরা প্রত্যেকেই বারবার এই একই রিকোয়েস্ট করছো, কিন্তু সেটা আমি পেরে উঠছি না, সেজন্য দুঃখিত যে প্রতিদিন ক্লাস দেওয়ার জন্য কথা। তো যাই হোক, শরীর খারাপ থাকার জন্য হচ্ছে না রেকর্ড করা, বা টাইপের জন্য কিছু একটা কারণে চলেই আসছে রেগুলার। তো যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি, ফেসবুক পেজ জবসকে একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে জয়েন হয়ে যাবে। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো চলো দেখে নিই আমাদের পরবর্তী অঙ্কগুলি। আজকে পরবর্তী অঙ্ক তেরো নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, দুটি ভগ্নাংশের যোগফল নয় বাই দশ ও একটি আট বাই নয় হলে অন্যটি কত? তাহলে সিম্পলি এটা কি করতে হবে আমাদেরকে, যে দুটি সংখ্যার যোগ দিয়ে দিয়েছে এটা, আর একটা সংখ্যা দিয়ে দিয়েছে এটা, তাহলে এটা থেকে বিয়োগ যে নয় বাই দশ বিয়োগ আট বাই নয়। এবার বিয়োগটা কত তাড়াতাড়ি করতে পারো সেখানেই তোমার টাইমের। দেখো এখানে নয় আর দশ যে দুটো রয়েছে সে দুটো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা যদি হয় তাহলে এইটার সাথে এটা গুণ হয়ে যাবে আর এটার সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে এইটটি ওয়ান, এখানে হয়ে যাবে আশি। তাহলে উপরে পড়ে থাকবে এক আর নিচেটা পড়ে থাকবে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে তাদের গুণফল, মানে হচ্ছে one by ninety. Option B হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এটা একটু লেন্দি অঙ্ক এবং তোমরা যদি প্রথম দিকে এই অঙ্কটা সেটা পেয়ে যাও বা এই ধরনের, তাহলে তোমরা সেটা চাইলে স্কিপ করতে পারো। প্রথম দিকে কি রয়েছে, একটি শহরে পঁচাশি শতাংশ মানুষ দ্য হিন্দু পড়ে, চল্লিশ শতাংশ the Indian express ও কুড়ি শতাংশ টাইমস অফ ইন্ডিয়া পড়ে। আবার thirty two percent the Hindu the Indian Express উভয়ই পড়ে। আবার thirteen percent the Hindu O Times of India পড়ে, আর দশ শতাংশ the Indian express O Times of India পড়ে। তাহলে কতজন তিনটিই পড়ে তার শতকরা নির্ণয় করো। দেখো এখানে একটা ভেন ডায়াগ্রামের একটা ব্যাপার থাকে, সেটা দিয়ে তুমি করতে পারো চাইলে, ঠিক আছে, যে এরকম ভাবে আমরা যে ভেন ডায়াগ্রামটা করে থাকি, ঠিক আছে, যে এখানে এটা হচ্ছে তোমার দা হিন্দু, এটা the Indian express, এটা the Times of India, এইভাবে করতে পারো। কিন্তু এর আর একটা মেথড রয়েছে যেটা দেখো, যেটাতে আমরা অনেক বেশি, এটা হয়তো অনেকেই জানো তোমরা। তো এখানে কি বলেছে, এটা আমি মুছে নিই একটু। কি বলেছে, দা হিন্দু, মানে আমি হিন্দুটাকে এইচ লিখছি শুধু, যেটা রয়েছে eighty five percent, Indian Express যেটা রয়েছে ফর্টি পার্সেন্ট, আর এখানে টাইমস অফ ইন্ডিয়া যেটা টি লিখছি সেটা রয়েছে টোয়েন্টি পার্সেন্ট। ওকে, আবার এখানে কি বলছে, হিন্দু এবং ইন্ডিয়ান এক্সপ্রেস উভয়ই পড়ছে, অর্থাৎ হিন্দু প্লাস ইন্ডিয়ান এক্সপ্রেস উভয়ই পড়ছে থার্টি টু পার্সেন্ট। আবার এখানে হিন্দু আর টাইমস অফ ইন্ডিয়া পড়ছে ten percent, sorry thirteen percent.
আর এখানে টাইমস অফ ইন্ডিয়া আর ইন্ডিয়ান এক্সপ্রেস এটা পড়ছে টেন পার্সেন্ট। তাহলে আমরা কি করব, দেখো এখানে হিন্দু পড়ছে বা দা হিন্দু পড়ছে এইটি ফাইভ পার্সেন্ট, আবার এখানে দেখছি the Hindu and Indian Express পড়ছে thirty two percent, Hindu and sorry Time of India পড়ছে, আবার এখানে হিন্দু আর এটা দুটোই আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে কি রয়েছে, তো সেটাতে আমরা কি পাচ্ছি, তাহলে এখান থেকে আমি বলতে পারি যে অনলি হিন্দু দা হিন্দু পড়ে কতজন, তাহলে এইটি ফাইভ পার্সেন্ট টোটাল পড়ছে। সেখান থেকে দেখো উভয়ই যেটা পড়ছে এখানে হিন্দু অ্যান্ড ইন্ডিয়ান এক্সপ্রেস আর Hindu and Times of India, যেটা থার্টি টু অ্যান্ড থার্টিন, এই দুটোকে বাদ দিয়ে দাও, minus thirty two minus thirteen, এখান থেকে পেয়ে যাবে eighty five sorry eighty five minus forty five equal to forty percent, যেটা পড়ছে কি শুধু হিন্দু পড়ছে। এবার এরকমভাবে শুধু ইন্ডিয়ান বা অনলি the Indian, এটা কত হবে চল্লিশ মাইনাস, অর্থাৎ ইন্ডিয়া কোথায় কোথায় রয়েছে, এই একটা রয়েছে থার্টি টু আর এখানে একটা রয়েছে দশ, তাহলে থার্টি টু মাইনাস টেন, তাহলে এখানে রয়েছে দেখো মাইনাস টু পাবে। আবার অনলি টাইমস অফ ইন্ডিয়া এটাতে কত পাবে, রয়েছে কত এর টোয়েন্টি রয়েছে, এখান থেকে বাদ দিতে হচ্ছে দেখো থার্টিন অ্যান্ড টেন, মানে এখান থেকে পাচ্ছ মাইনাস থ্রি। তাহলে অনলি একটা করে নিউজ পেপার পড়ছে সেটা কত, এবার এইগুলোকে যোগ করো, চল্লিশ মাইনাস দুই মাইনাস তিন, তাহলে কত পাচ্ছি আমি চল্লিশ মাইনাস দুই মাইনাস তিন যোগ করলে আমি পাবো থার্টি ফাইভ। এবার থার্টি ফাইভ পার্সেন্ট কি রয়েছে, যারা কেবল কেবল একটা করেই পড়েছে। ওকে, এবার কি করতে হবে আমাকে, এবার দেখো এখানে উভয়ই পড়েছে দুটো দুটো করে, সেটা এখানে দিয়ে দিয়েছে অলরেডি, আমি যেহেতু প্রথমে বাদ দিয়ে দিয়েছি তাই এইগুলো কিন্তু আর এখানটার ভিতরে ঢুকে নেই। এবার সেগুলোকে শুধু যোগ করে দাও, অর্থাৎ উভয়ই পড়ছে, অর্থাৎ এটা রয়েছে সিঙ্গেল পড়ছে, এবার উভয়ই পড়ছে দেখো হিন্দু অ্যান্ড ইন্ডিয়ান এক্সপ্রেস পড়ছে থার্টি টু, আবার এদিকে Hindu and Time Times of India পড়ছে thirteen, R Times of Indian and the Indian পড়ছে টেন। যোগ করে দাও, যোগ করলে আমি কত পাচ্ছি দেখো এখানে পাচ্ছি পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, আশি, আশি আর দশে নব্বই পার্সেন্ট। তাহলে এই যে নব্বই পার্সেন্টটা পেলাম, সেই নব্বই পার্সেন্টটা কি হচ্ছে, হয় সিঙ্গেল কোনো একটা নিউজ পেপার পড়ছে, নয় দুটো দুটো করে পড়ছে। তাহলে সব কটা পড়ছে কতজন, টোটাল তো আমরা জানি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট থেকে এই নাইনটি পার্সেন্টটা বাদ দিয়ে দাও, তাহলে পেয়ে যাচ্ছি টেন পার্সেন্ট, যেটা হচ্ছে আমাদের আনসার, যেটা আমাকে বার করতে হবে যে কতজন তিনটেই পড়ে। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। তুমি ভেন ডায়াগ্রামের সাথেও এটা করতে পারো, কিন্তু এটাতে তুলনামূলক আমার মনে হয় বোঝার সুবিধা। নেক্সট একটা খুব সুন্দর সহজ অঙ্ক, যে নিচের বার চিত্রটিতে ভারতে পাঁচ বছরের সার উৎপাদন দেখানো হয়েছে। তো দু হাজার তিন সালে ভারতে কত পরিমাণ সার উৎপাদন হয়েছিল, জাস্ট তোমাকে লক্ষ্য রাখা করতে হবে তাহলেই হয়ে যাবে। দু হাজার তিন সালে দেখো দু হাজার তিন সালে কত দূর গেছে, এটা দশের লাইন, তাহলে দশ লক্ষ টন, অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। ওকে, নেক্সট রয়েছে one by two plus root three এর হরের করণী কত? হরের করণী, এটা ভাষাটা বলতে হরটাকে তোমাকে যদি হাঁটাতে চাও অর্থাৎ রুট তুলতে চাও তাহলে এটা কি আসবে আমরা জানি না, এরকম করেছি এর আগে যে one plus one by two plus root three, এর আগে উভয়কেই আমরা এর উল্টোটা অর্থাৎ টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করি, two sorry two minus root three, তাহলে এখানটা দেখো নিচেতে A plus B into A minus B ফর্মুলাতে পেয়ে যাচ্ছি আমি, আর ওপরে তো একই আছে মানে পড়ে থাকবে two plus root three sorry two minus root three by এখানে two square minus root three square সমান পাবো two minus root three by four minus three বা two minus root three by one. তো ওয়ান নাও লিখতে পারো, যেহেতু এখানে আনসারে ওয়ান আছে তো তোমার ওয়ানটাই দেখেও দিতে পারো, কারণ নিচের ওয়ান দেওয়া না দেওয়া একই ব্যাপার। তো অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, one by two plus root three এর হরের করণী হচ্ছে two minus root three by one বা two minus root three. Okay, তো এগুলো মুখে মুখে হয়ে যাবে তুমি যদি একটু প্র্যাকটিস করো তো। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, tan A equal to three by four হলে half plus one plus cos A into one minus cos A divided by one plus sine A into one minus sine A minus one equal to কত? এই অঙ্কটাকে আমি একটু টুকে নিই ফার্স্টে। উপরে দেওয়া আছে tan A equal to three by four, এবার আমি বাকিটা টুকি, তাহলে হাফ প্লাস এখানে দিয়েছে one plus cos A into one minus cos A divided by one plus sin A into one minus sin A minus one. Okay, তো এখানে দেখো A plus B into A minus B এই ফর্মুলায় আমি এখানেও ব্যবহার করব, শুধু এই কাজটা করি, এদিকে হাফ এদিকে ওয়ান এখন রেখে দাও, থাক বারবার টুকছি না। তাহলে এখান থেকে আমি পাবো one square minus cos square A, আর নিচেতে ঠিক পাবো one square minus sine square A, অর্থাৎ A square minus B square. এখান থেকে আমি কি পাবো, এখান থেকে দেখো ওয়ান স্কোয়ার মানে ওয়ানই, অর্থাৎ one minus cos square A by one minus sine square A. এবার ওয়ান আমরা কি জানি, আমরা জানি যে sine square A plus cos square A equal to one. তো ওয়ানের পরিবর্তে আমরা সেটা লিখব, ঠিক আছে, যে sine square A plus cos square A minus cos square A by sine square A plus cos square A minus sine square A. এবার দেখো ওপরে cos square A cos square A কেটে যাবে প্লাস মাইনাসে, এখানেও sine square A sine square A কেটে যাবে, পড়ে থাকবে কি sine square A by cos square A. এখান থেকে আমরা লিখতে পারি sine A by cos A এর হোল স্কোয়ার। এবার এই অঙ্কটাকে আমি হাফ বালা দিয়ে এটা টুকে নিই, half plus Sine A by cos A minus one, ঠিক আছে। এবার আমার এখানে সরি এটা স্কোয়ার থাকবে। এবার এখানে ট্যান এ সমান দেওয়া আছে কত, ট্যান এ সমান দেওয়া আছে থ্রি বাই ফোর। এটাকে তুমি এটাও লিখতে পারো যে sine by cos equal to three by four, sine A by cos, কারণ tan equal to sine by cos. Okay, এবার দেখো সাইন এ বাই কস এখানে তো রয়েছে, তো থ্রি বাই ফোর বসিয়ে দাও। তাহলে এখান থেকে পাচ্ছি আমি হাফ প্লাস থ্রি বাই ফোরের স্কোয়ার মাইনাস ওয়ান বা হাফ প্লাস নাইন বাই ষোলো মাইনাস ওয়ান, এটাকে বিয়োগ করলে লসাগু থাকবে ষোলো, এখানে থাকবে আট প্লাস এখানে থাকবে নয়, এখানে থাকবে মাইনাস ষোলো, তাহলে সতেরো মাইনাস ষোলো মানে হচ্ছে এক বাই ষোলো। এটা হচ্ছে আমার আনসার, অপশন সিতে আছে। ওকে, নেক্সট একটা সরল দিয়েছে, সিম্পল যে মেথডে আমরা করে থাকি বদমাস, ঠিক আছে, সেই বদমাস মেথডেই করবে। সবার প্রথমে দেখো এই ভাগটা হবে, এই ভাগটা করলে ভাগফল কত পাবো, নয় একে নয়, চার নয় ছত্রিশ, চোদ্দো পাবো। চোদ্দোকে চার দিয়ে গুণ হবে, তারপর চোদ্দো ইন্টু চার মানে চার চোদ্দো পাবো ছাপান্ন, ছত্রিশ সাঁইত্রিশ মাইনাস ছাপান্ন, যেখান থেকে আমি পাবো মাইনাস উনিশ, মাইনাস উনিশ বাইরে একটা মাইনাস রয়েছে সেজন্য হয়ে যাবে প্লাস, তাহলে হয়ে যাবে ফিফটি থ্রি প্লাস উনিশ, যেখান থেকে পাবো সেভেন্টি টু, বাইরে রয়েছে মাইনাস সেজন্য থাকবে minus seventy two, eighty eight থেকে মাইনাস সেভেন্টি টু বাদ যাবে, বাদ গেলে পাবো আমি সিক্সটিন, যেটা ninety six divided by sixteen equal to ছয়, অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। এইভাবেই করবে, বেশি লিখতে যাতে না হয়। নেক্সট রয়েছে দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to nine, যদি সংখ্যা দুটি প্রতিটির সাথে ছয় যোগ করা হয় তাহলে অনুপাত দাঁড়ায় টু is to three, সংখ্যাগুলি কি কি? অর্থাৎ ফাইভ is to nine যে সংখ্যা দুটি দিয়ে দিয়েছে সেটাকে ধরে নাও যে ফাইভ এক্স আর নাইন এক্স, তাহলে আমি এইভাবেই লিখলাম ফাইভ এক্স। এবার দুটো সংখ্যার সাথে আমি ছয় করে যোগ করে দিলাম, তাহলে এ দাঁড়িয়ে গেল কিসে টু বাই থ্রি, সিম্পল। এবার আমাকে জাস্ট সেটা ক্যালকুলেশন করে এক্স ভ্যালু বার করতে হবে, কিচ্ছু নেই, করে নাও। দেখো কোনাকুনি গুণ করে এখানে পাবো eighteen x plus twelve equal to fifteen x plus eighteen, এখান থেকে পনেরো এক্স এদিকে চলে এসে বিয়োগ হয়ে হয়ে যাবে থ্রি এক্স, এদিকে বারোটা এদিকে বিয়োগ হয়ে যাবে সিক্স, তাহলে এক্স ইকুয়াল টু টু। তাহলে সংখ্যাটা আমি কি ধরেছিলাম ফাইভ এক্স আর নাইন এক্স, তাহলে সংখ্যাটা হচ্ছে ফাইভ ইন্টু টু মানে হচ্ছে টেন, আর নাইন ইন্টু টু মানে হচ্ছে এইট। ওকে, অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এ একটি কাজ তিরিশ দিনে এবং বি কাজটি করে কুড়ি দিনে। এ ও বি একত্রে কাজটি ছ দিন করার পর এ চলে যায়, বাকি কাজ বি কত দিনে শেষ করবে? ঠিক আছে, তাহলে এ একটা কাজ করছে তিরিশ দিনে, বি একটা কাজ করছে কুড়ি দিন, অর্থাৎ এ করছে তিরিশ দিনে, বি করছে কুড়ি দিনে, লসাগু ষাট। তাহলে এ প্রতিদিন করছে টু ইউনিট, এ প্রতিদিন করছে তিন ইউনিট। তাহলে এরা প্রতিদিন একদিনে করছে কত? দুজন মিলে এ প্লাস বি করছে পাঁচ ইউনিট। এরকম কত দিন করেছে? ছ দিন করেছে। তাহলে ছ দিনে করবে কত? পাঁচ ইউনিট ইন্টু ছয় মানে তিরিশ ইউনিট। তাহলে বাকি পড়ে থাকবে কত? টোটাল হচ্ছে ষাট, তাহলে বাকি থাকছে ষাট মাইনাস তিরিশ সমান তিরিশ ইউনিট। সেটা এ কে বি কে একা করতে হচ্ছে, ঠিক আছে। বি যদি একা করে তিরিশটা, প্রতিদিন যদি তিন ইউনিট করে সে করে থাকে, তাহলে কতদিনে করবে? ভাই তিন সমান দশ দিন। তাহলে বি সেই কাজটি কতদিনে শেষ করবে? দশ দিনে শেষ করবে। যদি ছ দিন পর এ চলে যায় তো বাকি কাজটা এর সময় লাগবে দশ দিন। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, একটি শহরে জনসংখ্যার বাষট্টি শতাংশ শিক্ষিত। যদি জনসংখ্যার মধ্যে চব্বিশ হাজার পাঁচশো সাতষট্টি জন অশিক্ষিত হয় তবে শিক্ষিত ব্যক্তি কতজন আছে? অর্থাৎ বাষট্টি জন শিক্ষিত এখানে বলে দিয়েছে, বাষট্টি জন হচ্ছে লিটারেট পার্সন বা শিক্ষিত জন। তাহলে শিক্ষিত জন যদি হয় তাহলে অশিক্ষিত কতজন? তাহলে হান্ড্রেড পার্সেন্ট মাইনাস বাষট্টি পার্সেন্ট মানে হচ্ছে থার্টি এইট পার্সেন্ট। সে এই থার্টি এইট পার্সেন্ট হচ্ছে অশিক্ষিত, যেটা এখানে প্রোভাইডেড বা দেওয়া রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে thirty eight percent equal to two four five six seven, তাহলে সিক্সটি টু পার্সেন্ট যেটা শিক্ষিত সেটা হচ্ছে কত? এবং আমাদের একটা তৈরাসিক নিয়ম বাষট্টি by thirty eight into two four five six seven. এটা দুই দিয়ে প্রথমে কেটে দাও, দুই দিয়ে এখানে পাবে থার্টি ওয়ান, এখানে পাবে উনিশ, উনিশ দিয়ে দেখো এটা কাটবে অবশ্যই, ঠিক আছে। উনিশ দিয়ে কাটলে উনিশ একে উনিশ থাকছে পাঁচ, পাঁচ উনিশ দুয়ে আটত্রিশ, এখানে থাকছে বারো আর পাঁচ সতেরো, ছয় একশো ছাপান্ন, তারপর ওকে। তো এবার এটাকে গুণ করে দাও, একত্রিশ ইন্টু বারোশো তিরানব্বই, এইটুকু তোমাকে করতেই হবে। বারোশো তিরানব্বই সরি বারোশো তিরানব্বইকে একত্রিশ দিয়ে নয় সাতাশে সাত দুই আট তিন নয় নয় আট এক দশ শূন্য। দেখো লাস্টে তিরাশি শূন্য রয়েছে কোনটা? অপশন বিতে। অপশন বি হচ্ছে এটা সঠিক উত্তর, পুরোটা যোগ না করলেও চলে যাবে। তাহলে কতজন শিক্ষিত ব্যক্তি রয়েছে? চল্লিশ হাজার তিরাশি জন। নেক্সট অঙ্ক বাইশ নম্বর, জিৎ একটি বইয়ের সাতের দশ ভাগ পড়েছে ও জ্যোতি আর একটি বইয়ের এগারো চোদ্দ ভাগ পড়েছে, কিন্তু উভয়েরই নিজ নিজ বইয়ের একশো আশি পাতা পড়া বাকি। জিৎ যে সংখ্যা পাতা পড়েছে তার কত ভগ্নাংশ জ্যোতি পড়েছে? অর্থাৎ জিৎ পড়েছে দেখো বইয়ের সাতের দশ অংশ, তাই তো? সবসময় আমরা টোটাল ধরি কত? এক অংশ, তাহলে বাকি আছে কত? তিনের দশ। এগুলো তো মুখে মুখে বিয়োগ হয়ে যাবে। তাহলে তিনের দশ অংশ সমান হচ্ছে পড়া বাকি আছে, যেটা তো বলেছে একশো আশি পাতা পড়া বাকি আছে, তাহলে এক অংশ সমান কত? তিন দিয়ে ভাগ করে দশ দিয়ে গুণ, মানে ষাট ইন্টু দশ সমান হচ্ছে মোট পাতা।
ছশো, ঠিক আছে, হলো। তিনের দশ সমান যদি একশো আশি হয় তাহলে এক হচ্ছে ওয়ান এইটটি ইন্টু দশ বাই তিন, সেটা করেছি এখানে। তাহলে মোট পাতা আমি পেয়ে গেলাম, যেটা জিত পড়েছে তার বই পাতার সংখ্যা হচ্ছে ছশো। আর অন্যদিকে জ্যোতি যেটা পড়েছে কি এগারো বাই চোদ্দো পড়েছে, মানে পড়া বাকি আছে ওয়ান মাইনাস এগারো বাই চোদ্দো মানে হচ্ছে তিনের চোদ্দো, যেটাও সমান হচ্ছে একশো আশি। তাহলে এটাও হবে একশো আশি ইন্টু চোদ্দো বাই তিন মানে ষাট ছয় চোদ্দো চুরাশি, মানে হচ্ছে মোট পাতা আটশো চল্লিশ। এবার মোট পাতা পেয়ে গেলাম দুজনেরই। এবার দুজনেরই পড়া বাকি আছে কত, একশো আশি করে, সেটা বিয়োগ দিয়ে দাও। একশো আশি যদি বাদ দিয়ে দিই তাহলে আমি এখানে পাবো চারশো কুড়ি। এখানেও যদি আমি একশো আশি পাতা বাদ দিয়ে দিই তাহলে আমি পেয়ে যাবো কত, শূন্য ছয় ছয় ছশো ষাট। তাহলে এর পাতা পড়া বাকি আছে চারশো কুড়ি, এ পড়েছে চারশো কুড়ি পাতা, এ পড়েছে ছশো ষাট পাতা। তাহলে কি বলছে, জিৎ যে সংখ্যা পাতা পড়েছে, অর্থাৎ জিৎ পড়েছে চারশো কুড়ি পাতা, আর তার কত অংশ, তার কত ভগ্নাংশ জ্যোতি পড়েছে, অর্থাৎ জ্যোতি পড়েছে এত, অর্থাৎ চারশো কুড়ি পড়েছে জিৎ, সরি চারশো কুড়ি পড়েছে জিৎ, তার মধ্যে ছশো ষাট পড়েছে জ্যোতি। এটাকে কাটাকাটি করো, শূন্য শূন্য কেটে দাও, ছয় দিয়ে কাটবে, ছয় এগারো ছেষট্টি, ছয় সাতে বিয়াল্লিশ, মানে হচ্ছে এগারো বাই সাত অংশ। অর্থাৎ জিৎ যা পড়েছে তার এগারো সাত অংশ জ্যোতি পড়েছে। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক কি রয়েছে, তিনটি পাইপের মধ্যে দুটি পাইপ একটি খালি ট্যাঙ্ক ভরতে যথাক্রমে তেরো দশমিক পাঁচ ও আঠারো ঘন্টা লাগে। যখন তৃতীয় পাইপটি ভর্তি ট্যাঙ্কে, যেখানে তৃতীয় পাইপটি ভর্তি ট্যাঙ্ক খালি করতে সাতাশ ঘন্টা লাগে, ট্যাঙ্কটি খালি থাকা অবস্থায় যদি তিনটি পাইপ একত্রে খুলে দেওয়া হয় তাহলে ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে? অর্থাৎ সিম্পল এই অঙ্ক তোমরা বহুবার করলে, আমাদের এখানেও বহুবার করানো হয়ে গেছে, যে তিনটে পাইপের মধ্যে দুটি পাইপ যেটা ট্যাঙ্কে ভর্তি করতে যথাক্রমে সময় লাগছে সাড়ে তেরো ঘন্টা আর আঠারো ঘন্টা, আর থার্ড নাম্বার পাইপ যে সাতাশ ঘন্টায় খালি করছে, তাহলে তিনটে পাইপকে যদি আমি খালি থাকা অবস্থায় একসাথে খুলে দিই তাহলে ট্যাঙ্কটি ভর্তি হতে কত সময় লাগবে? সিম্পল একই নিয়ম, ধরে নাও আমি পাইপ তিনটে ধরে নিলাম A B C, A B C, যেখানে এ আর বি হচ্ছে ইনলেট আর সি হচ্ছে আউটলেট। তাহলে এ কি করছে তেরো দশমিক পাঁচ ঘন্টায় ভর্তি করছে, এ ভর্তি করছে আঠেরো ঘন্টায়, এ খালি করছে সাতাশ ঘন্টায়, তো সাতাশ টাকে মাইনাস দিলাম। এই তিনটে লসাগু করো, দেখো এখানে তার দশমিক আছে না তেরো দশমিক পাঁচটা, তো সেই জন্য আঠেরো আর সাতাশে লসাগু করে নাও, যেটা হচ্ছে সাতাশ দিয়ে চুয়ান্ন, তিন আঠেরো চুয়ান্ন, তাহলে চুয়ান্ন আমি পেয়ে যাচ্ছি। এবার দেখো চুয়ান্নকে তেরো দশমিক পাঁচ দিয়ে ভাগ যায় কিনা, দেখো চলে যাবে তেরো চারে বাহান্ন আর পয়েন্ট ফাইভকে চার দিয়ে গুণ করলে দুই, মানে চুয়ান্ন হয়ে যাচ্ছে। তাহলে চুয়ান্নটা আমি লসাগু করতে পারি, ঠিক আছে। চুয়ান্ন যদি লসাগু হয় তাহলে এ ভরছে কত প্রতি ঘন্টায় চার ইউনিট করে, বি প্রতি ঘন্টায় ভরছে তিন ইউনিট করে, আর সি খালি করছে কত মাইনাস টু ইউনিট করে, ঠিক আছে। এ করছে প্লাস ফোর, এ করছে প্লাস থ্রি, এ করছে মাইনাস টু। তাহলে প্রতি ঘন্টায় তিন জনকে যদি একসাথে ভরে দেওয়া হয় তাহলে A plus B plus C যদি করি আমি, তাহলে এখানে পাবো plus four plus three minus two, মানে হচ্ছে প্লাস ফাইভ ইউনিট। তাহলে প্রতি ঘন্টায় কাজ হচ্ছে কত আমার পাঁচ ইউনিট করে, তাহলে মোট আমার আছে কত চুয়ান্ন ইউনিট। সময় কত লাগবে চুয়ান্ন বাই পাঁচ সমান হচ্ছে দশ দশমিক আট, আট মানে হচ্ছে আট বাই ষাট, বা আটকে ছয় দিয়ে গুণ করে দাও আট ছয় আটচল্লিশ, মানে দশ ঘন্টা আটচল্লিশ মিনিট, অপশন ডিতে রয়েছে। দেখো, অতএব তিনটি পাইপের মধ্যে দুটি পাইপ একটি খালি ট্যাঙ্ক ভরতে যথাক্রমে তেরো দশমিক পাঁচ ও আঠারো ঘন্টা লাগে এবং তৃতীয় পাইপ যদি ভর্তি ট্যাঙ্কে খালি করতে সাতাশ ঘন্টা লাগায়, তাহলে তিনটিকে একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি ভর্তি হতে সময় নেবে দশ ঘন্টা আটচল্লিশ মিনিট। নেক্সট অঙ্ক, একটি ছেলের পঞ্চাশ মিটার পার্শ্বের বর্গক্ষেত্রের চারিপাশে ঘুরতে কত সময় লাগবে যদি সে দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়ে? অর্থাৎ একটা বর্গক্ষেত্র যার পার্শ্ব দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, অর্থাৎ এটা হচ্ছে পঞ্চাশ, তাহলে দৌড়বে মানে তার চারিবেড়া দৌড়বে, তার মানে পরিসীমা বার করতে হয়। তাহলে পরিসীমা বার করে নাও ফার্স্টে। পরিসীমা হচ্ছে কি ফোর ইন্টু বাহু, মানে ফোর ইন্টু পঞ্চাশ সমান হচ্ছে দুশো মিটার। তাই দুশো মিটার তাকে যেতে হচ্ছে, তার গতিবেগ হচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, তো এটাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করে নাও, দশ ইন্টু কত পাঁচ বাই আঠেরো করে নাও। তাহলে এখানে কাটাকাটির কোনো দরকার নেই, গুণ করে দেবে। পঞ্চাশ মিটার যাচ্ছে আঠেরো সেকেন্ডে, তাহলে এখানে যেতে হবে কত দুশো মিটার, মানে পঞ্চাশ মিটারের চার গুণ, তাহলে সময় লাগবে আঠেরো সেকেন্ডেরও চার গুণ, মানে আঠেরোকে চার দিয়ে গুণ, মানে হচ্ছে বাহাত্তর সেকেন্ড। অপশন এতে আছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে four x plus three y plus five equal to zero এবং ten x minus k y minus seven equal to zero সমীকরণের কোনো সমাধান না থাকে তবে কে এর মান কত হবে? যদি এই ধরনের কোনো সমাধান না থাকে দুটি সমীকরণে, সেক্ষেত্রে ফর্মুলা হচ্ছে a one by a two equal to b one by b two not equal to c one by c two. ঠিক আছে, এবার এখানে এ ফর কি আছে ফোর, এখানে এ ওয়ান হচ্ছে ফোর, এ টু হচ্ছে টেন, বি ওয়ান হচ্ছে থ্রি, বি টু হচ্ছে মাইনাস কে। এটাকে শুধু এইটুকু নিয়ে কাজ করে নাও, তাহলে ফোর বাই টেন সমান থ্রি বাই মাইনাস কে, তাহলে এখানে minus four k equal to thirty, k equal to three by thirty by four, মানে হচ্ছে k equal to minus seven point five. Option D হচ্ছে এটি সঠিক উত্তর। অর্থাৎ এখানে দেখো মাইনাসটা এদিকে ছিল, তখন এখানে সেভেন পয়েন্ট ফাইভ আসছিল প্লাস, তো মাইনাসটা আমি এদিকে নিয়ে চলে এসে এটাকে প্লাস করে মাইনাস সেভেন পয়েন্ট ফাইভ করেছি। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর, যে four x plus three y plus five equal to zero এবং ten x minus k y minus seven equal to zero সমীকরণের কোনো সমাধান যদি না থাকে তাহলে কে এর মান কত হবে minus seven point five. Next অঙ্ক, দুটি জল ও স্কোয়াশের মিশ্রণ, প্রথমটিতে জল ও স্কোয়াশ মিশ্রণ হচ্ছে ফোর is to three আর দ্বিতীয়টি হচ্ছে থ্রি is to two, দুটোকেই আমি ওয়ান is to two অনুপাতে মেশালাম, তাহলে নতুন মিশ্রণে জল আর স্কোয়াশের অনুপাত কত হবে? এটা দেখো তুমি নর্মাল যে সিস্টেমে করেছিলে, আমরা শিখেছিলাম, সেই সিস্টেমে তো করতেই পারো আরামসে, কিন্তু এটাকে অ্যালিগেশন মেথডে একটু তাড়াতাড়ি করে দেওয়া হবে, কিন্তু তার জন্য একটা কাজ আমাকে ফার্স্ট করতে হয়। প্রথমে দেখো আমরা কি করেছিলাম, প্রথম মিশ্রণে রয়েছে ফোর is to three আর দ্বিতীয় মিশ্রণে রয়েছে থ্রি is to two. তাহলে এখানে জল রয়েছে কত চারের সাত, এখানে স্কোয়াশ রয়েছে তিনের সাত, এখানে জল রয়েছে তিনের পাঁচ, এখানে স্কোয়াশ রয়েছে দুইয়ের পাঁচ, এরকম ভাবে আমরা করতাম। কিন্তু অ্যালিগেশন মেথডটা কি রয়েছে সেখানে দেখো এই দুটোর যে যোগফল, দেখো এখানে চার আর তিন যোগ করলে কত হচ্ছে সাত, আর এখানে তিন আর দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ। এই দুটোকে ইকুয়াল করতে হবে, তোমাকে গুণ করে করে দেখতে হবে কোথায় গিয়ে এটা ইকুয়াল হচ্ছে। দেখো এটা করেছি যেহেতু আমি, তোমাকে এইটাই একটু খাটতে হবে অ্যালিগেশন মেথডে।
এটাকে যদি আমি দশ দিয়ে গুণ করে দিই তাহলে আমি লিখতে পারি চল্লিশ is to thirty, পারি তো? দেখো টোটাল হলো সত্তর। আর এখানে এটাকে যদি আমি কত দিয়ে গুণ করবো, বারো দিয়ে যদি আমি গুণ করি দেখো তাহলে ছত্রিশ আর চব্বিশ, তাই তো? ছত্রিশ আর চব্বিশ, না বারো দিয়ে তো হবে না, তাহলে কি দিয়ে করা যাবে, চোদ্দ দিয়ে গুণ করো, তিন চোদ্দ বিয়াল্লিশ আর চোদ্দ দুই আঠাশ। দেখো এবার যোগ করো, বিয়াল্লিশ আর আঠাশে যোগ করলে সত্তর আসছে, তাই না? এই দুটো তোমাকে করে নিতে হবে। দেখো থ্রি is to two যা, ফর্টি টু is to twenty এইটও তাই, ফোর is to three যা, ফর্টি is to থার্টিও তাই। এটা তোমাকে অ্যালিগেশন মেথডে করতে হবে। এইটা যদি করে নাও তাহলে বাকি অঙ্কটা অনেক দ্রুত হয়ে যাবে। এবার আমাকে কি করতে হবে, ওয়ান is to two অনুপাতে মেশাতে হবে, তাই তো? তাহলে ওয়ান is অনুপাতে জল কত আছে, ওয়ান ইন্টু ফর্টি মানে হবে ফর্টি প্লাস এখানে এটা আছে টু অনুপাতে মানে দুই ইন্টু ফর্টি টু মানে হচ্ছে এইটটি ফোর, এটা জল হয়ে গেল। এটা স্কোয়াশ কত থাকবে, ওয়ান ইন্টু থার্টি মানে হচ্ছে thirty plus two into twenty eight মানে হচ্ছে ফিফটি সিক্স, এটা স্কোয়াশ হয়ে গেল। অনুপাত কত হচ্ছে এখানে one twenty four is to এখানে হচ্ছে এইটটি সিক্স, দুই দিয়ে ভাগ করে দাও তাহলে পেয়ে যাচ্ছ এখানে sixty two is to forty three, option বিতে আছে এটি সঠিক উত্তর। তাহলে নতুন মিশ্রণে জল ও স্কোয়াশের অনুপাত কত হবে, sixty two is to forty three. এটাকে তুমি যদি ওই মেথডে করো তাহলেও হবে, কোনো সমস্যা নেই। তুমি যদি ওটা বেশি তাড়াতাড়ি করতে পারো, এটা যদি তোমাদের বেশি সমস্যা হয়ে থাকে তো ওইটাতেও করতে পারো, কোনো সমস্যা নেই ওই অঙ্কটাতে। কিন্তু ওটাতে একটু টাইম বেশি যাবে। যদি তুমি এটাকে করে ফেলতে পারো বা এইটা জিনিসটাকে নিয়ে আসতে পারো তাহলে একটু শুধু গুণ করে দেখতে হবে কোথায় সমান আসছে, অনেক সময় সমান দেওয়াই থাকে, ঠিক আছে? তো এটা যদি পেরে যাও তো এটাতেই করে নেবে, না হলে তো ওটাতে করতেই হবে। তো এই ছিল তোমাদের আট October two thousand eighteen first শিফটের বাকি অঙ্কগুলি। আশা করি তোমাদের প্রত্যেকে ভালো লাগবে। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, লাইভ চ্যাটে নয় কমেন্ট বক্সে জানাবে, কারণ লাইভ চ্যাট দেখতে পাই না সবসময়। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং চ্যানেল যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.